হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ জলিয়াম, যার গ্রুপ নেম হলো অ্যালপ্রোজোলাম। এই ওষুধটি ব্যবহার করা হয় দুশ্চিন্তা। এটি তীব্রমেয়াদী দুশ্চিন্তা, স্বল্পমেয়াদী দুশ্চিন্তা এবং বিষণ্ণতার সাথে সম্পর্কিত দুশ্চিন্তা নিরাময়ে সাহায্য করে। প্যানিক ডিসঅর্ডার, এইটি প্যানিক অ্যাটাক এবং এর সাথে সম্পর্কিত ভয় কমাতে ব্যবহৃত হয়। এইটি মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্যকে প্রভাবিত করে, স্নায়ুকে শান্ত করে এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি প্রতিদিন রাতে একটি করে খেতে হবে। এইভাবে 1 থেকে 2 মাস বা 1 থেকে 2 সপ্তাহ এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পাতা 30 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 10% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা।